Hello everyone, Mousumi kitchen and লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আমি মৌসুমি, আজ আবার নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও। তো আজ বানাবো কচুরি। তো দেখো, কচুরি বানানোর জন্য প্রথমেই নিয়েছিলাম কিছুটা ময়দা। ময়দার মধ্যে মিশিয়ে নিলাম কিছুটা চিনি আর কিছুটা নুন, আর দিয়ে দিলাম কিছুটা বেকিং সোডা। এখানে অ্যাড করলাম কিছুটা সাদা তেল। এবার সাদা তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছিলাম ময়দাটাকে। এরপর জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো করে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। এখানে জিরের গুঁড়ো, আদা কুচি, কাঁচা লঙ্কা আর বেসন নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল প্রায় গরম হয়ে এসছে। এবার এর মধ্যে ফোড়ন দেব কিছুটা জিরে। এরপর অ্যাড করে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা আদা কুচি। এরপর এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা নুন। এরপর এখানে অ্যাড করছি মটর ডালের বেসন। সেই বেসন দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর দেখো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো চিনি। এরপর এই দুটো দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভাজা দেখো প্রায় অনেকটাই কমপ্লিট। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদের জন্য কিছুটা ভাজা মশলার গুঁড়ো। এরপর দুটো একসঙ্গে মিশিয়ে ভালো করে ভেজে কিছুটা জল ছিটিয়ে দিয়েছিলাম যাতে লেগে না যায় নিচে।
আর দেখো আমাদের ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে নিয়েছিলাম। এরপর দেখো আগে যে ময়দা মেখে রেখেছিলাম সেই ময়দার ডো থেকে লেচি কেটে সেই লেচিগুলোর মধ্যে খুব ভালোভাবে পুর ভরে নিয়েছিলাম। পুর ভরে মুখটাকে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিচ্ছিলাম। এরপর দুই হাত দিয়ে খুব ভালো করে ঠেসে গোল করে নিচ্ছি যাতে পুরগুলো বাইরে বেরিয়ে না আসে। এরপর দেখো আমাদের সব কচুরির পুর ভরাই প্রায় রেডি। এখানে আগে থেকে কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দেখো তেল প্রায় গরম হয়ে গেছে। আর এর মধ্যে একে একে কচুরিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছিলাম। এরপর দেখো কচুরিগুলো ভালোই ফুলে উঠছে। এরপর আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছিলাম। দেখো আমাদের কচুরিগুলো প্রায় লাল লাল হয়ে এসছে, মনে হচ্ছে পুরোটাই ভাজা হয়ে গেছে। এরপর এটাকে ভালো করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর কচুরিগুলোকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে কিছুটা বিট নুন আর কিছুটা শসা কুচি ছড়িয়ে পরিবেশন করি। তো এই ছিল আমার কচুরির রেসিপি। তো তোমরা বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তো আজকের মতো টাটা।